চাঁদাবাজদের সামনে নিরব দর্শকের ভূমিকায় সরকার। এমন মেরুদণ্ডহীন শাসন নিয়ে দেশ সংস্কার করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর অলি আহমেদ। মঙ্গলবার সকালে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে বলেও এ সময় মন্তব্য করেন তিনি। এছাড়াও তিনি বলেন, যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর করতে হবে।
সতেরো আট চব্বিশ তারিখে দুই দফায় সংবাদ সম্মেলন এবং বিগত একত্রিশ আট চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে বৈঠকে মোট তিরাশিটি প্রস্তাবনা উপস্থাপন করি। এছাড়াও উপদেষ্টা এবং নতুন নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অতীত ইতিহাস জানা না থাকলে বা রাজনৈতিক প্রজ্ঞার অভাব থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে।